খলিফা মুতামিদের আসল নাম আহমদ বিন মুতাওয়াক্কিল। তিনি 229 হিজরিতে জন্মগ্রহণ করেন। 27 বছর বয়সে তিনি সিংহাসনে আরোহণ করেন। 256 হিজরির 13ই রজব মুতামিদের পক্ষে বায়াত নেওয়া হয়। বায়াত গ্রহণের স্থান ছিল তুর্কি আমির ইয়ারজুখের গৃহ। মুতামিদের বায়াতের কথা শুনে মুসা বিন বুগা ফিরে আসেন। মুতামিদ একজন দুর্বল শাসক ছিলেন। শাসন কাজের চেয়ে বিনোদনই তার কাছে বেশি আগ্রহ ছিল। 257 হিজরির শুরুতেই তিনি তার ভাই আবু আহমদ মুয়াফফাককে Kufa, Medina, Mecca, Wasit, Dajla, Basra, Baghdad, পারস্য, আহওয়াজ এবং ইয়েমেনের বিভিন্ন অঞ্চলের গভর্নর নিযুক্ত করেন। মুয়াফফাককে এসব অঞ্চলে খলিফার প্রতিনিধি মনোনীত করা হয়। খলিফা নিজে ব্যস্ত হয়ে পড়েন বিনোদন ও আমোদ প্রমোদে। খলিফা মুহতাদির শাসনকালেই জাঞ্জিদের আগমন হয়। বসরা অঞ্চলে তারা নৈরাজ্য ছড়িয়ে দেয়, কিন্তু তখন তাদের দমন করা সম্ভব হয়নি। খলিফা মুতামিদের আমলে বারবার তাদের বিরুদ্ধে লড়তে হয়েছে আব্বাসী বাহিনীকে। 257 হিজরির শুরুতেই বসরায় সাইদ আল হাজিবের বাহিনীর সাথে জাঞ্জিদের লড়াই হয়। এই লড়াই তারা চরমভাবে পরাজিত হয়। অবশ্য পরে আরেকটি যুদ্ধে জাঞ্জিরা মনসুর ইবনে জাফরের বাহিনীকে পরাজিত করেন। শাওয়াল মাসে জাঞ্জিরা আবার বসরায় প্রবেশ করে। এবার তারা সেখানকার বাড়িঘর, মাদ্রাসা ও মসজিদ আগুনে পুড়িয়ে দেয়, ব্যাপক লুটতরাজ চালায়। শহরে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ইব্রাহিম ইবনে মুহাল্লাব নামের এক জাঞ্জি নেতা সবাইকে ডেকে বলে, কেউ নিরাপত্তা চাইলে আমার কাছে এসো। লোকজন তার কাছে এলে সে সবাইকে হত্যা করে। জাঞ্জিরা এরপর শহরে শুরু করে গণহত্যা। এই সময়ে যারা পালিয়েছে শুধু তারাই নিরাপদ থেকেছে, বাকিরা গণহত্যার শিকার হয়। জাঞ্জিরা বসরার পাহাড়ে, বনে ও সর্বত্র আগুন লাগিয়ে দেয়। বহু মানুষ, পশু পাখি এবং জীবজন্তু আগুনে পুড়ে মারা যায়। জাঞ্জিদের হাতে বসরার অনেক আলেম, জ্ঞানী গুণী এবং সাহিত্যিক নিহত হন। 258 হিজরিতে খলিফা মুতামিদ তার ভাই মুয়াফফাককে দায়িত্ব দেন জাঞ্জিদের দমন করতে। রবিউস সানি মাসে তিনি এক বিশাল বাহিনী নিয়ে বসরার উদ্দেশ্যে রওনা হন। তীব্র লড়াইয়ের পরে জাঞ্জিদের একজন নেতা ইয়াহিয়া ইবনে মুহাম্মদ ভারানিকে বন্দী করা হয়। তাকে সামাররা শহরে এনে 200 চাবুক মারা হয়। তারপর তার হাত পা কেটে ফেলা হয়। তাকে হত্যা করে তার লাশ আগুনে পুড়িয়ে ফেলা হয়।
রজব মাসের শেষের দিকে আবু আহমদের বাহিনীর সাথে পুনরায় জাঞ্জিদের লড়াই হয়। দুপক্ষের অনেকে নিহত হয়। এদিকে আবহাওয়া খারাপ হয়ে ওঠায় আবু আহমদ ওয়াসিত শহরে চলে আসেন। 289 হিজরিতে মুসা ইবনে বুগা জাঞ্জিদের মোকাবিলা করার জন্য অগ্রসর হন। খলিফা মুতামিদ তাকে এগিয়ে দিতে এসেছিলেন। মুসা কয়েকটি যুদ্ধে জাঞ্জিদের বিরুদ্ধে সাফল্য পেয়েছিলেন, কিন্তু জাঞ্জিদের একেবারে দমন করা সম্ভব হচ্ছিল না। তারা ছিল কট্টর, কোনো লোভ দেখিয়েও তাদেরকে দলচ্যুত করা যাচ্ছিল না। ফলে তাদের দমনের কাজটি দীর্ঘ ও কঠিন হচ্ছিল। 261 হিজরিতে জাঞ্জিরা আহওয়াজ অঞ্চলে হামলা করে সেই এলাকা লণ্ডভণ্ড করে দেয়। মাসরুর বালখি তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য ব্যাপক প্রস্তুতি নেন। 263 হিজরিতে জাঞ্জিদের সাথে ভয়াবহ যুদ্ধ হয়। খলিফার একাধিক সেনাপতি তাদেরকে বিভিন্ন স্থানে অবরুদ্ধ করেন এবং কাউকে পাওয়া মাত্রই হত্যা করেন। 265 হিজরিতে জাঞ্জিরা নুমানিয়া শহরে প্রবেশ করে। সেখানে তারা গণহত্যা চালায়, বাড়িঘর পুড়িয়ে দেয়। 267 হিজরিতে মুয়াফফাক তার পুত্র আবুল আব্বাসকে পাঠান জাঞ্জিদের দমন করতে। তার সাথে প্রায় 10,000 সেনা ছিল। জাঞ্জিদের সাথে এই বাহিনীর একাধিক যুদ্ধ হয়। আবুল আব্বাস এসব যুদ্ধে বিজয়ী হন। জাঞ্জিদের দজলা ও ওয়াসিত অঞ্চল থেকে বিতাড়ন করা হয়। আবুল আব্বাস ছিলেন একজন অল্প বয়সী তরুণ, কিন্তু তিনি ছিলেন একজন সাহসী ও দক্ষ সেনাপতি। ইবনে কাসির তার প্রশংসা করেছেন। বিজয়ের সংবাদ শুনে মুয়াফফাক তার পুত্রের সাথে দেখা করতে ওয়াসিত শহরে আসেন, তার প্রশংসা করেন এবং তার বাহিনীকে পুরস্কৃত করেন। তারপর পিতা পুত্র একসাথে আবার জাঞ্জিদের দমন করতে এগিয়ে যান। জাঞ্জিরা তখন মানিয়া নামক শহরে দুর্গ করে অবস্থান করছিল। তীব্র যুদ্ধে আব্বাসীরা তাদেরকে পরাজিত করে। দুর্গের ভেতরে প্রবেশ করে আব্বাসী সেনাবাহিনী। জাঞ্জিরা পালাতে থাকে। আব্বাসী সেনাবাহিনী এই শহর থেকে প্রায় ৫,০০০ বন্দী মুসলমানকে মুক্ত করে। তাদেরকে নিজ নিজ পরিবারের কাছে পাঠানো হয়। এই বন্দীদের বেশিরভাগই ছিলেন নারী। এরপর শহরের প্রাচীর ভেঙে ফেলা হয় এবং শহরটি ধ্বংস করে ফেলা হয়। মুয়াফফাকের পরবর্তী গন্তব্য ছিল মনসুরা শহর। এখানে জাঞ্জি নেতা সুলাইমান ইবনে জামি ঘাঁটি গেড়েছিলেন। সরকারি বাহিনী শহরটি অবরোধ করে। জাঞ্জিরা ভেতর থেকে আক্রমণ চালায়। যুদ্ধের এক ফাঁকে জাঞ্জিদের একজন বিখ্যাত নেতা আহমদ ইবনে জিন্দি নিহত হন। এতে জাঞ্জিদের মনোবলে চিড় ধরে। সেনাপতি মুয়াফফাক নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছিলেন। অবশেষে আল্লাহ তাআলা মুসলিম বাহিনীকে বিজয় দান করেন। জাঞ্জিদের অনেকে নিহত হয়, অনেক বন্দীকে মুক্ত করা হয়।
এই শহরকেও মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়। মুয়াফফাক এখানে 17 দিন অবস্থান করেন। পলায়নরত জাঞ্জিদের ধাওয়া করতে তিনি একটি দল পাঠান। এই দলের উপর আদেশ ছিল, কাউকে ধরতে পারলে ইসলামের দিকে আসার আহ্বান করা হবে, প্রস্তাব গ্রহণ না করলে তাকে হত্যা করা হবে। এরপর আহওয়াজ অঞ্চল থেকেও জাঞ্জিদের বিতাড়ন করা হয়। মুয়াফফাক জাঞ্জি প্রধানের কাছে একটি পত্র লিখে তাকে তওবা করে ইসলামের দিকে আসার আহ্বান জানান, কিন্তু সে এই পত্রের কোনো জবাব দেয়নি। মুয়াফফাক এবার 50,000 সেনার বিশাল বাহিনী নিয়ে জাঞ্জিদের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেন। তিনি জাঞ্জিদের আরেকটি ঘাঁটি আল মুখতারার উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে গিয়ে দেখেন শহরটি খুব মজবুত প্রাচীর দিয়ে ঘেরা। জাঞ্জিদের কাছে প্রায় 3 লক্ষ যোদ্ধা ছিল। মুয়াফফাক তার পুত্র আবুল আব্বাসকে সামনে এগিয়ে দিলেন। সাহসী আবুল আব্বাস একের পর এক আক্রমণে দুর্গ কাঁপিয়ে তোলেন। জাঞ্জিরা পাল্টা আক্রমণ করে পরাজিত হয়। তাদের একটি বড় অংশ পালিয়ে যায়। মুয়াফফাক সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তিনি বলে দেন, জাঞ্জি প্রধান ব্যতীত সবাইকে ক্ষমা করা হবে, নিরাপত্তা দেওয়া হবে, শর্ত হল আত্মসমর্পণ করতে হবে। এরপর তিনি সেখানে একটি শহর প্রতিষ্ঠা করেন। নবনির্মিত শহরটির নাম দেন আল মুয়াফফাকিয়া। শহরটিকে দ্রুত সমৃদ্ধি করে তোলার নির্দেশ দেন। এই শহর প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল জাঞ্জিদের যে কোনো ধরনের তৎপরতা দমন করা। ইতিমধ্যে প্রায় 50,000 জাঞ্জি সেনা দল ত্যাগ করে মুয়াফফাকের বাহিনীতে যোগ দেয়। 268 হিজরিতে জাঞ্জি নেতা জাফর বিন ইব্রাহিম নিরাপত্তা প্রার্থনা করে। মুয়াফফাক তাকে নিরাপত্তা দেন। সে আত্মসমর্পণ করতে এলে মুয়াফফাক তাকে নানা উপহার দেন। এরপর জাফর জাঞ্জি শিবিরে ফেরত যায় এবং জাঞ্জি নেতা সম্পর্কে নানা মন্তব্য করে জাঞ্জিদের মনোবল ভেঙে দেয়। ফলে জাঞ্জিদের অনেকে দল ত্যাগ করে। কয়েক মাস যুদ্ধ থেমে থাকে। 269 হিজরিতে আবারও লড়াই শুরু হয়। একটি যুদ্ধে মুয়াফফাক গুরুতর আহত হন। তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বাগদাদ যেতে বলা হলেও তিনি প্রস্তাব ফিরিয়ে দেন। কিছুদিন গুরুতর অসুস্থ থাকার পর তিনি সুস্থ হন। ইতিমধ্যে মুসলমানরা জাঞ্জিদের শহর দখল করে ফেলে। জাঞ্জি প্রধানের প্রাসাদ ভেঙে ফেলা হয়। জাঞ্জি প্রধান তার স্ত্রী সন্তানদের ফেলে পালিয়ে যায়। এদিকে খলিফা মুতামিদ দেখলেন তার ভাই মুয়াফফাক প্রশাসনের সর্বত্র নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছে। বিদেশি দূত আসে তার কাছে, রাজস্ব জমা হয় তার কোষাগারে। এমনকি তিনি প্রশাসক নিয়োগ দেন এবং বরখাস্ত করেন। খলিফা ঈর্ষান্বিত হয়ে ওঠেন। তিনি মিশরের শাসক আহমদ ইবনে তুলুনকে পত্র লিখে নিজের অবস্থা জানান। আহমদ ইবনে তুলুন তাকে মিশরে চলে যেতে বলেন। 269 হিজরির জমাদিউল আউয়াল মাসে খলিফা মিশরের উদ্দেশ্যে যাত্রা করেন। পরে তিনি মসুলের শাসক ইসহাক ইবনে কিন্দাজের সাথে দেখা করলে সে খলিফাকে নিরুৎসাহিত করে।
পরে খলিফা সামাররা শহরে ফিরে আসেন। মুয়াফফাক এ সংবাদ জেনে ইসাহাকের কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তার রাজত্বের সীমানা বাড়িয়ে দেন। মুয়াফফাকের সাথে ইবনে তুলুনের ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল। এর ফলে 269 হিজরিতে দুই বাহিনী মুখোমুখি হয়। যুদ্ধে ইবনে তুলুনের 200 সেনা নিহত হয়, অন্যরা পালিয়ে যায়। মুয়াফফাক প্রচুর সম্পদ অর্জন করেন। 270 হিজরিতে মুয়াফফাক জাঞ্জি প্রধানকে ধাওয়া করেন। ইতিপূর্বে সে নিজের ঘাঁটি ছেড়ে পালিয়ে গিয়েছিল। কয়েকদিন যুদ্ধের পর জাঞ্জি নেতা তার বহু অনুসারীসহ নিহত হয়। তার কাটা মাথা মুয়াফফাকের সামনে আনা হয়। তিনি আল্লাহ তাআলার শোকর আদায় করেন। এরপর মুয়াফফাক জাঞ্জি নেতার কর্তৃত মাথা নিয়ে বাগদাদ গমন করেন। জমাদিউল আউয়াল মাসের 18 তারিখে তিনি বাগদাদ শহরে প্রবেশ করেন। শহরের উন্মুক্ত চত্বরে জাঞ্জি নেতার কর্তৃত্ব মাথা দেখানো হয়। জাঞ্জিদের দমন করা মুয়াফফাকের অসামান্য সাফল্য ছিল। জাঞ্জিদের অরাজকতার মেয়াদ ছিল 14 বছর 4 মাস 6 দিন। তাদের পতনে মুসলমানরা দারুণ আনন্দিত হয়। তাফসিরকারক ইবনে কাসির এই ঘটনাকে বিবৃত করেছেন, সেটি ছিল একটি ঐতিহাসিক ও স্মরণীয় দিন। এই দিন পূর্ব পশ্চিম সকল অঞ্চলের মুসলমান পরম আনন্দ লাভ করছিল। 266 হিজরিতে রোমানদের একটি দল রবিয়া শহরে প্রবেশ করে লুটতরাজ চালায়। তারা প্রায় 250 জন মুসলমানকে বন্দী করে নিয়ে যায়। মসুলের জনগণ তাদেরকে ধাওয়া করে। তখন রোমানরা পালিয়ে যায়। একই বছর মুসলিম বাহিনী ও রোমান বাহিনী সিসিলিতে মুখোমুখি হয়। এই যুদ্ধে দুই পক্ষের অনেকে নিহত হয়, তবে চূড়ান্ত ফল আসেনি। 268 হিজরিতে রোমানরা মালতিয়া শহরে আক্রমণ করে। সেখানকার জনগণকে তারা অবরুদ্ধ করে ফেলে। পাশের শহরের লোকজন মুসলমানদের সাহায্যে এগিয়ে আসে, ফলে রোমানরা অবরোধ তুলে পালিয়ে যায়। একই বছর ইবনে তুলুনের একজন প্রশাসক রোমানদের বিরুদ্ধে লড়াই করে প্রায় 17,000 রোমান সেনাকে হত্যা করে। 270 হিজরিতে রোমানরা 1 লাখ সেনাসহ যুদ্ধ করতে এগিয়ে আসে। তারা তারতুসের কাছাকাছি একটি এলাকায় সেনা সমাবেশ ঘটায়। মুসলমানরা তাদের প্রতিরোধ করতে এগিয়ে যায়। রাতেই তারা অতর্কিতে রোমানদের উপর হামলা করে। এতে প্রায় 70,000 রোমান সেনা নিহত হয়। রোমান সেনাপতিও এই হামলায় নিহত হয়। অন্যরা বেশিরভাগ ছিল আহত। মুসলমানরা এই যুদ্ধে অনেক গনিমতের মাল অর্জন করে। এসবের মধ্যে ছিল স্বর্ণ নির্মিত 4টি চেয়ার, রৌপ্য নির্মিত 10টি চেয়ার, 15,000 পশু এবং নানাবিধ অস্ত্রশস্ত্র। 274 হিজরিতে তারতুসের শাসক ইয়াজমান কয়েকটি রোমান শহরে আক্রমণ করে প্রচুর গনিমতের মাল অর্জন করে এবং নিরাপদে ফিরে আসেন।
278 হিজরিতে কারামেতা সম্প্রদায়ের আত্মপ্রকাশ ঘটে। যদিও এরা নিজেদের আকীদা বিশ্বাসের সাথে ধর্মের মিশেল ঘটিয়েছিল, কিন্তু আলেমরা এদেরকে জিন্দিক ও নাস্তিক্যবাদী সম্প্রদায় বলেই অভিহিত করেছেন। তারা বিশ্বাস করত জারদাস এবং মাজদাক নামে দুজন নবী ছিল। কারামেতা শারিয়ার বৈধ বিষয়কে হারাম বলত, হারামকে হালাল বলত। এরা কয়েক দশক ধরে মুসলিম বিশ্বে আতঙ্ক ও অরাজকতা ছড়িয়েছিল। এই বছরেই মুয়াফফাক ইন্তেকাল করেন। তিনি একজন শক্তিশালী প্রশাসক ও সেনাপতি ছিলেন। বস্তুত মুতামিদ ছিলেন নামে মাত্র একজন শাসক। রাজ্য পরিচালনা হতো মুয়াফফাকের ইশারাতেই। মুয়াফফাক ছিলেন একজন যোগ্য শাসক, মজলুম ও নির্যাতিতদের অধিকার ফিরিয়ে দিতে সচেষ্ট ছিলেন। সাহিত্য, বিজ্ঞান এবং অন্যান্য বিষয়ে পৃষ্ঠপোষকতা করেছিলেন। তিনি 47 বছর বয়সে মারা যান। মুয়াফফাকের ইন্তিকাল সম্পর্কে তফসিরকারক ইবনে কাসির লিখেছেন, ইসলামের তরবারি আল্লাহ তাআলার দ্বীনের সাহায্যকারী আবু আহমদ আল মুয়াফফাকের ইন্তেকাল। মুতামিদ এমন একজন শাসক ছিলেন যিনি নিজ শাসনকালে ছিলেন নিষ্প্রভ। তার শাসন আমলে তার ভাই মুয়াফফাকই সব সামলেছেন। সকল ক্ষমতা ছিল তারই হাতে। এমনকি একবার মুতামিদের 300 দিনার দরকার হয়েছিল, কিন্তু তিনি তা চেয়েও পাননি। মুতামিদ তার নিজের প্রাসাদে আনন্দ ও বিনোদনে ব্যস্ত থাকতেন। রাজ্যের অন্যান্য সকল বিষয়ে দেখাশোনা করতেন তার ভাই মুয়াফফাক। মুতামিদ 23 বছর শাসন করে 279 হিজরিতে মারা যান। মৃত্যুর সময় তিনি বাগদাদের হুসাইনি প্রাসাদে অবস্থান করেছিলেন। তিনিই শেষ খলিফা যিনি সামাররা থেকে রাজধানী বাগদাদে নিয়ে যান। এরপর আর কোনো খলিফা সামাররা যাননি, সকলেই বাগদাদে অবস্থান করেছিলেন। আব্বাসী খিলাফতের ইতিহাসের আজকের পর্বে আলোচনা করছিলাম খলিফা আল মুতামিদ আলাল্লাহর শাসন আমল নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী পর্বে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।